বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে মিক্স পাস্তা তৈরি করে দেখাবো। তবে শুধুমাত্র এক কাপ পাস্তা দিয়ে কিভাবে পুরো চারজনের পরিবারের জন্য পাস্তাটা তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। কারণ এক কাপ পাস্তা কিন্তু একজনে খেয়ে ফেলা যায়, কিন্তু চারজনের জন্য কিভাবে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো, কিভাবে প্রসেসটা করবেন। আশা করি সবারই ভালো লাগবে পাস্তা রেসিপিটি। আচ্ছা, তো এক কাপ পাস্তা চারজনে কিভাবে খাবো, তখন আসলে মাথায় একটা বুদ্ধি আসলো যে চারজনে খেতে হলে তো আমাকে একটু বাড়াতে হবে, যেহেতু পাস্তা এখন দোকানও সব বন্ধ হয়ে গিয়েছে। তখন এই এক কাপ পাস্তাকে একটু বাড়িয়ে চারজনে যেন খাওয়া যায় সেই প্রসেসটাই করলাম। এখানে এক কাপ আলু নিয়েছি, এক কাপ ফ্রোজেন করা গাজর আর হাফ কাপ নিয়েছিল চিংড়ি, বাসায় যা যা ছিল দুটো ডিম নিয়েছি, বাসায় যা সবজি ছিল আর কি। এখানে হাফ কাপ এখানে নিয়েছি একটু মোটা করে পেঁয়াজ নিয়েছি, সাত আটটি কাঁচামরিচ আর এক হাফ কাপ ধনে পাতা। আগে থেকে পানিটা বসিয়ে রেখেছিলাম চুলা, অলরেডি বলক চলে এসেছে। এখন পাস্তাগুলো এবং দিয়ে দিচ্ছি হলো আলু এবং গাজরটা। তো আমার বাসায় যা যা ছিল আমি সব কিছু দিয়ে যেন চারজনের যেন একটু তৃপ্তি করে খাওয়া যায় সেভাবে পাস্তাটা রান্না করছি। একটু লবণ দিয়ে এখন পাস্তাটা সিদ্ধ করে নিব। আপনাদের বাসায় যা যা সবজি দিয়ে থাকবে তা দিয়ে কিন্তু এক কাপ পাস্তা রান্না করতে পারেন। তো আবার একটু নেড়ে দিয়েছি পাস্তাটাকে। তো পাস্তাটা আরও কিছুক্ষণ প্রায় চার পাঁচ মিনিট লাগবে সিদ্ধ হতে, আরও চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাস্তা এবং সবজি আলু এগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারে করে পাস্তাটাকে আমি ঢেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিব। চলে যাচ্ছি পাস্তাটা রান্না করার জন্য। চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো সয়াবিন তেল। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা যে পেঁয়াজগুলো রেখেছি সেই পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি। আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর আমার যেহেতু পাস্তাটা কম ছিল, এক কাপ ছিল, সেজন্য এখন আমি হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজে হাফ কাপ হয়েছে। আমি একটু কিউব করে কেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হলো চিংড়ি মাছগুলো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে ভাজা হয়ে এসেছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছগুলো কাঁচা ছিল, একটু লবণ দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে পাঁচ ছয় মিনিট ভেজে নিব, যেন কাঁচা স্মেলটা যেন চিংড়ি মাছে চলে যায়। তা আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তবে আমি ভিডিও করতে পারি না, ভাবছি ভিডিওটা অন ছিল, পরে দেখি যে না ভিডিও ক্লিপটা আসেনি, সরি, আন্তরিকভাবে দুঃখিত। এখন ডিমটাকে ভেঙে দিয়েছি। আর ডিমের পরিমাণ আমি দুটো দিয়েছি, তার কারণ হলো আমার এক কাপ পাস্তা ছিল সেজন্য। এখন ডিমটাকে ভেঙে দেওয়ার পর যখন একটু শক্ত হয়ে এসেছে তখন ডিমটাকে একটু ভেঙে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে আসার পর সুন্দর একটা স্মেল অলরেডি চলে এসেছে। এখন ডিমটাকে একটু ঝুরা ঝুরা করে দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো এখন কাঁচামরিচ। যদি ঝাল ঝাল খেতে চান কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, বা একটু শুকনো গুঁড়ো মরিচ বা চিলি ফ্লেক্সও দিতে পারেন। এখন কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচামরিচটাকে দুই তিন মিনিট ডিমটার সাথে একটু ভেজে নিব।
ডিমটা এবং চিংড়ি মাছটাকে আমি ভেজে নেওয়ার পরে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছিল পাস্তার মশলা এবং ম্যাগি মশলা। দুই প্যাকেট দিয়েছি পাস্তা মশলা আর দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। দিয়ে এখন ভালো করে আবার একটু মিক্স করে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা সেই পাস্তা সবজি এটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি প্রত্যেকটা জিনিসের সাথে প্যাচোলাটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আসলে এক কাপ পাস্তা কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলামিন অনেক বরকত দিয়েছেন। আসলে একটু একটু করে অনেক কিছু দেওয়াতে আসলে চারজন কিন্তু খুব তৃপ্তি সহকারে কিন্তু খাওয়া যায়। এখন দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আপনারা এখানে দিতে পারেন হট টমেটো সস দিতে পারেন, বা এখানে দিতে পারেন হলো চিলি সসটাও দিতে পারেন, যা যেটা পছন্দ। সয়া সসটা শুধু আমি দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি প্যাচোলাটা দিয়ে পাস্তাটার সাথে, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। আসলে এক কাপ পাস্তা যে চারজনের জন্য পুরোপুরি একটা খাবার হয়ে যাবে, আসলে অবাক বিষয়। একটু একটু করে অনেক কিছু কিন্তু আমি মিক্স করে নেওয়ার পর রাব্বুল আলামিন অনেক বরকত দিয়েছেন। এক কাপ পাস্তা অনেক হয়েছে, আমরা চারজনে আলহামদুলিল্লাহ খুব পারফেক্টলিভাবে কিন্তু খেতে পারবো। তো এখন দিয়ে দিয়েছি ধনে পাতা, এখানে হাফ কাপ ধনে পাতা দিয়ে ভালো করে পাস্তাটার সাথে মিক্স করে দিয়েছি। আপনার যারা ধনে পাতা খেতে অপছন্দ আপনার স্কিপ করতে পারেন। ধনে পাতা দেওয়ার পর চুলাটা অফ করে মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। আমার কিন্তু মিক্স এগ পাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু পাস্তাটি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।